আমি না বাবা বিয়া করবো।
আর তোর তো বিয়া করতে আমি লয়ে যাইতাছি বুঝছস?
এ বাবা, এন্দা কোন কোন দাম বাবা বিয়া করতাম কাগজ ভাই।
হ্যাঁ। আরে আরে তুই গেলে দেখবি নে, খুব সুন্দর মাইয়া তোরে বিয়া করামু। কত্রি মাইয়া তোরে আমি দেখাইলাম, একটা মাইয়া তুই বিয়া করলি না। এই চল বাবা।
এ বাবা, যে রে বিয়া করবো সেরিমার বিয়া হইছে।
সারা শরীর মার যদি বিয়া না হতো শরীরে পাবি কই তুই?
হ্যাঁ বাবা, বিয়া করবো, আমি বিয়া করবো।
শরীরে পাবি কই? ওরা আবার বিয়া করবো। আরে হন হন, তোর আমি কই, এই বিয়া করতে যাইতাছস উল্টা পাল্টা কথা কইস না কিন্তু।
বাবা আমি একজন তো শুনছি কইছে যদি বউ যদি কান্দে তো কইতাম যে তুমি কান্দো করে, তুমি তুমি কান্দো না, তোমার তুমি কানলে আমার কষ্ট লাগবো।
হ্যাঁ
হ্যাঁ, আমি বউ রে কমু তুমি কান্দো না, তোমার বাপ কার বাপ কোনটা আর আমি কোনটা, আমি কই তুই আমি গেলে ভাই দাই দা।
আচ্ছা বাবা, তুই যদি কইতে পারস তা আমিও কইতে পারুম, তা তোর বউর আমি বুঝাই কম না।
বাবা ওটা কুমুর কুমুর কুমুর, আরে কুমুর না কুমুর বিয়া করবো। আমার বাবা, আমার বাবা বিয়া করছে, আবার আমি বিয়া করবো। বাবা বাবা বিয়া করছে।
হারাম দাদা, আমি যদি বিয়া না করি তাহলে তুই আমি করতে গা। হ্যাঁ
এ বাবা বিয়া দে করছেন, এই বাসর করে মারল কথা কইছেন নি?
হ্যাঁ, এ কোন পদের পোলা পারলাম এটা? এই হুন হুন,
এটা বাবা, এটা কি দা?
এটা বিয়া করতে হইলে টুপি লাগে, টুপি।
এ বাবা মোর রুমাল নাই কত, এটা এটা রুমাল।
না বাবা, তাহলে এক কাম কর, এটা পিন্দা ঘুরে দে, অন্য রুমের দে। এই
বিয়া করবো, বিয়া করবো।
আরে বাবা,
এ বাবা অনদি বাড়ি কোন বাবা? বাবা আমার না আগা ধরছে, বাবা আগা ধরছে আমার।
হুন একটু ধরে রাখ, এখানে ধরে রাখ বাবা।
বাবা সিপ সি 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 রাখতাম।
ইস,
আচ্ছা বাবা,
এমন একটা পোলা বানাইছি।
বাবা বাবা ফেলে কামড় পারে বাবা, বাবা ফাঁক হয়ে গেছে গা।
ও হুন হুন, আগে বিয়ে শাদি কর, ওই জায়গায় যাইয়া একটা বাথরুম দু মনে, আর কেউ লেজ্জা পড়িস না।
আচ্ছা আচ্ছা
আর যে বাথরুমে যাবি ওই বাথরুম করতে কোনো আওয়াজ করিস না, এমন করে না, এমন করিস না। দেখ আমি পাও ল্যাংড়া, তুই ভালো মানুষ, আর তুই যদি আমারে নিবি এইবারে।
বাবা এইবারই সুন্দর তো বাবা বিয়া করবো, বিয়া করবো, সুন্দর বাড়ি বাবা।
হ্যাঁ
বাবা বিয়া করবো, বিয়া কি আমি করবো না তুমি করবা?
হ্যাঁ, এ কস কি তুই? আরে হারাম যারা, বিয়া তো আমি করছি তোর মায়েরে, অন বিয়া করবি তুই। আর মাইয়ের লোকে ভালো মন্দ ভাবে কথা কইস বাবা, উল্টা পাল্টা কথা কইলে তো।
এ সেরি যদি টেরগা হয় তো আমার একজন কয়ে দিছে সেরি বলে টেরগা হয় বাবা।
সেরি যদি টেকরা থাকে তুই টেকরা হয়ে যাবি গা, তাইলে মন করে মিলিয়ে দেবো, তুই ওর টেকরা সেরি ওর টেকরা, ঠিক আছে?
বাবা এবারই বাবা মিষ্টি দিচ্ছে না মিষ্টি
এইবারে ও মিষ্টি তো মাইয়ালার বাইতে খাওয়াইব।
বাবা। ও মাইয়া দা যাই যাই এই মাইয়া মাইয়া কাকা
এই যে এই যে আস্তে আস্তে কথা কইস না, শরমের বিষয়, গ্রামে এসে মনে করবো তুই বল, তুই তো বলত না, তুই তো চালাক।
কে রে বাবা, আমি তোমার হোলা, তুমি জানো আমি তো বলদ, তুমি জানো তো আমি বিয়া করবো। ও মা এনে বলতাম।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম সালাম ভাই, বসেন।
এই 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 আপনার মাইয়া জামাই।
আসসালামু আলাইকুম বিয়াই।
আরে বোকা, সালাম কর, সালাম কর।
সালাম করতাম, আমার মা না করছে জীবনে কোনোদিন কেউ রে ফাও ধরে কোনো সালাম করবি না, সালাম করতাম না।
হ্যাঁ হ্যাঁ তাহলে বাবা বাবা তুই ব, বাবা একটু শান্ত।
বিয়াই বোন
বিয়াই না তো, আর তো শ্বশুর আব্বা।
কি ও আব্বা ভালো আছেন?
আপনি ভালো আছেন জামাই সাহেব?
বিয়া এটা কি কয়?
কি কইছে জামাই সাহেব আপনি ভালো আছেন? উত্তর দিবি তুই।
ও ইঙ্গ মাখিসিন অর্থ ইরানা বাচ্চানের বানা এইটা।
হ্যাঁ হ্যাঁ, আমার পোলা একেবারে হাতে পায়ে ছয় হাত লম্বা, কথায় মানে বউ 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 কি বেটা আমার কাছে বউ তুলে হ্যাঁ ও কাছে
আব্বা এ এটা হয়নি বাড়ি, কোনো মিষ্টি নাই, ফানি নাই, দই নাই। তুমি মিষ্টি আমরা কি দা, তুমি না এক বেড়ি রেটটা রাইতে টিয়া দিয়ে লাইছ।
এক কথা কইয়া দেয়। বিয়াই বিয়াই বউ মারে টানেন আমরা দেখি।
ঠিক আছে। সোনিয়ার মা, ওই সোনিয়ার মা বাসায় আছো না? সোনিয়ার নিয়ে আসো,
আইতাছি।
আসো আসো।
বাবা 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 নতুন করলো এমন করে না, এমন করে না। বিয়াই সাহেব আপনি কোনো মানে এটা নিয়ে ভয় পায়েন না, আমার পোলায় আছে না, লাল কিছু দেখলে সহ্য করতে পারে না।
লাল কিছু দেখলে সহ্য করতে পারে না।
বাবা
হ্যাঁ
ও
এইটা কি হয়?
এটা তোমার শাশুড়ি।
ফাঁসুরি ফাঁসুরি।
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি। আরে বোকা শাশুড়ি না শাশুড়ি।
আচ্ছা বিয়াই সাহেব, ও বিয়াই আপনি আপনি বল বল, তুই আর দেখ ভালো করে, তোর পছন্দ হয়নি। দেখ
বাবা আদি মুলাম,
আর তো নতুন বউ তো মুলাবি থাকে,
এটা কি? এটা এটা কি? এটা কি?
এটা বিয়া শাদী হইব না, এই লেগা তারা আসছে তারা।
তে কি বিয়া একটা হয়ে গেছে কা?
আরে বোকা, তোর লোকে বিয়ে হইব এই কারণে।
আমার জামাই দেখে পছন্দ হয়েছে, কারণ আমার মাইয়ের পছন্দ হয়েছে কিনা এটা আমি
হ্যাঁ আরে মাই মাইয়া পছন্দ হয়েছে মানে, বাবা পছন্দ হয়েছে তো।
দাদি রে বাঁধন দইছে।
হাই বোকা, তোর দাদি মনে কর, আমার মাইয়া মানে আমার মা, তাহলে তোর দাদি, বুঝছ? আচ্ছা বিয়াই সাহেব, মাইয়া কথাবার্তা কইতে পারে তো?
ভাই সব কইেন না, আমার মাইয়া যদি কথা শুরু করে তো কিন্তু এখানে কিন্তু অনেক শব্দ হয়ে যাইব, কথা কম কয়।
আরে এই মাইয়া টাঙ্গো দরকার, কথা জোরে কইলে আমাকে শব্দ হইব, এই মাইয়া দরকার না? তাহলে তো বিয়ে আমার পোলা হাতে উঠা দেন, বিয়েন কি কন?
হয় হয়, ভালো।
তো ল দাও মা, হাত দাও, হাত দিলে দাও দাও।
দেন দেন।
দাও মা, দাও।
জামাই বাবু, আজ থেকে আমার মেয়ের দেখার দায়িত্ব সম্পূর্ণ তোমার। শুরুতে বড় করছি, আমার দায়িত্ব ছিল, বাপের যে দায়িত্ব আজকে থেকে দায়িত্ব পালন করা শেষ। এখন আমার মাইয়ের তুমি দেখে অন্য রাখবা,
আরে দেখবো, বিয়ে তো করবো, দেখবো আমি, আপনি কোনো টেনশন করেন না বিয়াই। তাহলে তাহলে আমরা উঠি।
ঠিক আছে ভাই?
আচ্ছা চলো চলো চলো।
যাও।
হাতে ধরে খেলি, এটা আমি হাতে ধরবো, দেখলে হাতে ধরে।
একানব্বইটা মাইয়া দেখাইয়া লাস্টে সুন্দর একটা মাইয়া তোমার বিয়া করা দিছি, ভালো হয়েছে না?
কে বাবা না সরম লাগে। তুমি লগা লগা খাওয়া করে, তুমি তুমি দাও গা, হ্যাঁ দাও গা, দাও গা,
আমি যাবো গা। ও বউ পায় বাবার বুঝলে গেছ, তাহলে যাই বাবা।
হ্যাঁ দাও গা। তাহলে বাবা এটা এটা তুমি কিন্তু দাও গা, দাও গা।
হন ছি, এটা বাপে পিঁধে না তো, না না না, এটা এটা আবার তোরে পিঁধে দিলাম বাবা। দা তা আমি যাই গা। হ্যাঁ তা তুই বউলে সুন্দর মতো ভাই যাইস গা, আমি মিষ্টি মুষ্টি লিয়ে আইতাছি।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা বাবা যাই।
এই বউ, তোমার নাম কি?
আমার
হ্যাঁ,
আ বা বা
এটা কি কয় কি আর পে পে? তোমার বাবার নাম কি?
আ
তোমার নাম কি?
আ আ।
আল্লাহ বাবা, এটা কি বিয়া করাইছে আমারে? এটা কি কয়? এটা পে পে করে করে, এ কথা কথা না। আয় এটা কি বিয়া করাইছে?
এটা মানে কি বিয়া খালাইছে? একানব্বইটা মাইয়া দেয়ছে বাবা, বিরানব্বইটা হয়ে গেছে গা। অনেক কথা কইতাম নাকি পেপে। আমি আমি এক খিদাম গা, আমি গেরাবো থাকতাম না, আমি আর বিয়া করতাম না। পেপে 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 আমার কি করলো এটা? আরে কি করলো? আমার বিরানব্বইটা বিয়া করাইছে, কে কি আর পেপে করে বিয়া করতাম না। বিয়া বিয়া এই টুপি, এই টুপি শেরওয়ানি, এই শেরওয়ানি মারওয়ানি লাগতো না, জীবনটা তামা তামা করে লাইছে। পেপে বলে কি আর পেপে।
ওই বাবা, বাবা রে, এদিকে হুন হুন, তোর লেগা ভাই ভাই বাবা, ওই বাবা রে, বাবা বাবা
বাবা বাবা বলে
হুন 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 তোর লেগা আমাকে মন্ত্রী আছে না, মন্ত্রী একটা মাইয়া ঠিক করছি, ওটা বোবা না, ওটা খুব সুন্দর, বুঝছো? একানব্বইটা তো বিয়া করাইছে, এই একটা হইলো কত হইলো একানব্বই বিরানব্বই, এখন বিয়া করা হইলো অনেক ধনী মাইয়া। চল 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 বাবা, না ভালো রাগ করো না বাবা, চল বাবা চল।
বাবা, বাবা তুমি তো বেঙ্গানে।
এই তুই এমন করস কে? তুই আমার ব্যাংক নাই রে, আমার পাও নাই না তো।
বাবা বাবা।